নিরাপদ ও জীবাণুমুক্ত পরিবেশে সামুদ্রিক মাছ আহরণ ও প্রক্রিয়াজাতকরণ নিশ্চিতে সরকার কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। দুপুরে চট্টগ্রামের কর্ণফুলীতে মৎস্য বন্দরে অকশন সেড ও নতুন ভবন নির্মাণ কার্যক্রমের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
এ সময় মন্ত্রী বলেন, ব্লু ইকোনমিকে পুরোপুরি কাজে লাগাতে চায় সরকার এবং তারা এ বিষয়ে বদ্ধপরিকর। এজন্য নতুন ধরনের পরিকল্পনা নিয়ে সামুদ্রিক মৎস্য আহরণ ও প্রক্রিয়াজাতকরণ নিয়ে ভাবা হচ্ছে। সেই সাথে বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নের পথে আছে। ভবিষ্যতে সামুদ্রিক মাছের গুণগত মান বৃদ্ধিতে আরও পরিকল্পনা সরকারের রয়েছে বলেও জানান তিনি। পরে মন্ত্রী ফিশারিজ একাডেমিতে সামুদ্রিক মৎস্য আহরণ ও প্রক্রিয়াজাতকরণে সংশ্লিষ্টদের সাথে মত বিনিময় করেন।
হাইজিনিক পদ্ধতিতে যাতে মাছ সংরক্ষণ করা যায় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে এবং তাতে যারা ক্রেতা বিক্রেতা তারা স্বস্তির সঙ্গে এই কাজটি তারা করতে পারবে।